এই কালেকশন গুলা মানে পিওর কটনের মধ্যে, কালারের অভাব নেই ভাইয়া। কালামকারীর ভিতরে একদম ভাইরাল ডিজাইন, তিরিশটা ডিজাইন একদম নতুন।
অনেক কালার গুলো কিন্তু চমৎকার। জমজম সুইচ না
হ্যাঁ অরিজিনালটা ভাইয়া। সি গ্রিনের ভিতরে কালারটা দেখেন অন্যরকম। গাউসিয়া দ্বিতীয়টা আছে কিনা বাকিটা আল্লাহ জানে। পাঁচ হাতি নামাজ না, আর প্রত্যেকটা রং কোষ গ্যারান্টি।
লাগে।
আগুন ভাই আগুন। কাস্টমারকে জিতানোর উদ্দেশ্যে আমরা হালাল ভাবে ব্যবসা করার নিয়ত ভাইয়া। এটা হচ্ছে কালামকারীর মধ্যে ভাইয়া।
আচ্ছা, ফুল স্লিপিং হবে।
হাতার কাপড়টা দেখেন, একটা মনে হয় ফুলের বাগান।
হ্যাঁ,
এগুলা ভাই মধু। এই যে দেখেন কালামকারীর মধ্যে ভাইয়া কালার গুলা, এইটা দেখেন ভাইয়া।
ওয়াও, এই যে বড় আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। মাহবুব ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনি কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আলহামদুলিল্লাহ, যথেষ্ট পরিমাণ কালেকশন মানে রিজার্ভ করছেন ভাই। এটা কি ঈদকে কেন্দ্র করে নাকি ভাই?
জি জি ঈদকে কেন্দ্র করে ভাই এই সবগুলা ঈদের জন্য জমজম সুইস লোনের মধ্যে বেশিরভাগ সুইস লোনই করছি, সবগুলো ঈদের জন্য ভাই।
আচ্ছা,
এগুলা কাস্টমারদের জন্য স্পেশাল ছাড় দিব ইনশাল্লাহ।
তাই না?
জি আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য তো অবশ্যই ছাড় আছে, অবশ্যই থাকবে, কিন্তু চাইবো ভাই বেটার কোয়ালিটির মাল দেওয়ার জন্য।
আলাদা ছাড় থাকবে একটা।
এখানে আসবে ভাই ভুলতা গাউসিয়া আসবে, ভুলতা গাউসিয়া নেমে এক নাম্বার মার্কেটের দ্বিতীয় তলায় আসবে, পশ্চিম পাশে ঠিক পুলিশ ফাঁড়ির সাথে আমাদের দোকানটা পাবে, টপ স্টাইল টেক্সটাইল।
তবে যদি কেউ আসতে না পারে কুরিয়ারের ব্যবস্থা তো আছে নাকি? হ্যাঁ,
জি কুরিয়ারের ব্যবস্থা আছে, আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে থাকবে, আমাদের সাথে যোগাযোগ করে আপনারা পার্সেল করতে পারবেন। ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশ থেকে।
আচ্ছা,
কাপড়গুলা দেখেন, এই কালেকশন গুলা মানে পিওর কটনের মধ্যে ভাই। আমি একশো পার্সেন্ট চ্যালেঞ্জ, গাউসিয়া দ্বিতীয়টা আছে কিনা আমি জানি না সঠিক ভাইয়া।
তাই না?
জি ভাইয়া,
আচ্ছা, এই যে দেখেন অনেক কালেকশন কিন্তু দেখতে পাচ্ছি ভাই এখানে, রকমারি মাল্টি কালার।
জি জি এগুলা জি জি কালারের অভাব নেই ভাইয়া। আমি জাস্ট কয়েকটা দেখাবো স্যাম্পল।
মানে আমরা আসলে আজকে অল্প টাকার মধ্যে, অল্প বাজেটের মধ্যে অনেক ভালো কালেকশন পাবো না ভাইয়া?
জি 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 ভাই, জি ভাই কালামকারীর ভিতরে একদম ভাইরাল ডিজাইন, একদম নিউ কালেকশন ভাই।
এগুলো কি কালামকারী নাকি ভাই? অনেক কালার গুলো কিন্তু চমৎকার আজকে না?
তিরিশটা ডিজাইন আছে, তিরিশটা তিরিশটা ডিজাইন একদম তিরিশটা ডিজাইন একদম নতুন।
তিরিশটা ডিজাইন। ও বাবা ভাই, একেবারে চমৎকার কালেকশন কিন্তু এটা।
এটা হচ্ছে সামনে ভাইয়া, চমৎকার কালেকশন ভাইয়া। কাপড়গুলো কিন্তু খুব উন্নত মানের ভাইয়া।
আচ্ছা,
দ্বিতীয় কথা হচ্ছে অনেক মোটা লম্বা হেলদি লোকেরা হবে।
হুম
এটা হচ্ছে জামাটা, আর প্যান্টের কাপড় আপনারা আড়াই গজ পাবেন ম্যাচিং, পাক্কা আড়াই গজ, বরং এক দুই ইঞ্চি বেশি থাকবে।
জামাটা পাক্কা আড়াই গজ থাকবে এটা।
আর ওড়নাটা দেখেন ভাইয়া কত বড়, ওড়নাটা দেখেন,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন না, বিশাল বড় সাইজ কিন্তু ওড়নাটা, মানে পাঁচ হাতি নামার জন্য থাকবে এটা।
হ্যাঁ বিশাল বড় সাইজের ওড়না, একদম পাঁচ হাতে নামাজি ওড়না।
এই যে দেখেন না, অনেক কফি কালারের মধ্যে চমৎকার কিন্তু কালারটা।
এটা হচ্ছে জামাটা, হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, হিপের কাপড়টা নিচে থাকবে না
আর এটা হচ্ছে ব্যাক পার্টটা ভাইয়া। জি স্লিপের কাপড়টা নিচে থাকবে। আর দ্বিতীয় কথা হচ্ছে ফুল স্লিপ হবে ভাইয়া।
ফুল।
দেখছেন ভাইয়া কালার গুলা দেখছেন কত সুন্দর,
ও বাহ, অস্থির, মানে কালার গুলাই কিন্তু চোখে লেগে থাকার মতো এক কথা।
জি অন্যরকম কালার প্রত্যেকটা, মানে আপনি রংকশ গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন, Hundred percent guarantee দিয়ে বিক্রি করবেন।
হ্যাঁ, hundred percent guarantee.
আর দ্বিতীয় কথা হচ্ছে আমাদের শুধু পাইকারি সেল হয়, খুচরা হয় না ভাইয়া।
আচ্ছা, সেক্ষেত্রে মিনিমাম কত পিস নিতে হবে ভাইয়া?
দশ পিস দিতে পারবেন আপনি ভাইয়া, দশ পিস জি হোলসেল রেটটা পাবে।
মানে দশ পিস নিলে হোলসেলেরটা পাবে আপনাদের কাছ থেকে না? ওরে বাবা ভাই, এগুলো কি দেখাইতেছেন আজকে ভাই?
দেখছেন কালেকশন ভাইয়া, অন্যরকম কালেকশন, তিরিশ জি জি তিরিশটা ডিজাইন, তিরিশটা ডিজাইনই ভাই অন্যরকম,
পুরো আগুন কালেকশন ভাই আজকে। আচ্ছা, মানে ত্রিশটা ডিজাইন কি একদম নিউ আসছে এটা।
একদম নিউ। ওড়নাগুলো দেখেন ভাইয়া,
এই যে দেখেন না, যার যে প্রোডাক্টগুলো পছন্দ অবশ্যই স্ক্রিনশট নিবেন দর্শক। অবশ্যই যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে আছে মিনিমাম দশ পিস যারা নেবেন তারাই কিন্তু স্ক্রিনে আমার যোগাযোগ করবেন দর্শক।
আচ্ছা, তারপর একটা কালেকশন দেখতে পাচ্ছি
দেখেন ভাইয়া কালার গুলা কি মাশাআল্লাহ, আপনি মানে জি ভাইয়া সি গ্রিনের ভিতরে কালারটা দেখেন অন্যরকম।
সি গ্রিনের মধ্যে, এটা না চমৎকার কিন্তু। এটা হচ্ছে অরিজিনালি জমজম সুইচ যেটা না,
হ্যাঁ অরিজিনালটা বি ক্যাটাগরি, এই যে আমি মাঝখানে রাখছি আপনাদেরকে বি ক্যাটাগরি, এটা দেখাবো কয়েকটা এই ক্যাটাগরিটা।
এটা হচ্ছে এই ক্যাটাগরিটা। এগুলোর প্রাইস এবং দাম তো অবশ্যই স্ক্রিনে যোগাযোগ করতে হবে নাকি ভাইয়া?
জি কাস্টমারের স্বার্থে আমরা সিগারেট রাখছি ভাই, বলতে পারি না, কারণ খুচরা অনেকে নক করে, পাইকারিদের সমস্যা হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, এক্ষেত্রে যারা ব্যবসা করে তাদের জন্য একটা প্রবলেম হয়ে দাঁড়ায়,
জি এই জন্য আমরা প্রাইস এটা বলতেছি না, জি প্রাইসটা আপনারা ইনবক্সে জেনে নেবেন।
প্রাইসটা হাইড রাখছেন না? ওকে, ব্লুর মধ্যে, ওরে বাবা, জাস্ট লুকটা দেখেন দর্শক, আপনাদের দেখায় এত চমৎকার ভিউটা।
এই দেখেন একটা কালার ব্লু মধ্যে ভাইয়া, কালার গুলা দেখেন।
এবং হচ্ছে কাপড়ের কোয়ালিটি যদি আমি দেখি, সত্যি আপনার কাছে যদি আসেন হাত দিয়ে যখন ধরেন তখনই বুঝতে পারবেন যে এটা স্মুথনেসটা কতটা চমৎকার। হ্যাঁ
আমি তো বললাম ভাই গাউসিয়া দ্বিতীয়টা আছে কিনা বাকিটা আল্লাহ জানে।
আচ্ছা আচ্ছা,
জি আপনি এরকম পাওয়া মুশকিল হবে ইনশাল্লাহ। এটা ভাই ওড়নাটা, জি ভাইয়া দেখছেন কালার কি, প্রত্যেকটা পাঁচ হাতি নামার জন্য, আর প্রত্যেকটা রং কোষ গ্যারান্টি দিবেন।
ওনাটা না, ওরে বাবা চমৎকার। এবং প্রত্যেকটাই পাঁচ হাতে নামার জন্য হবে,
এত ভালো মানের কাপড়।
তাই না?
জি ভাইয়া আপনার এত ভালো মানের লুকটা দেখেন।
ওকে, দেখেন কাপড় যেমন ভালো এবং হচ্ছে প্রিন্ট গুলো কিন্তু অনেক চমৎকার।
হ্যাঁ একদম নতুন ডিজাইন ভাইয়া, প্রিন্ট একদম নতুন ডিজাইন।
হ্যাঁ, একেবারে নতুন ডিজাইন,
আপনি হাতার কাপড়টা দেখেন ভাইয়া, মাহবুব ভাইয়া হাতার কাপড়টা দেখেন, একটা মনে হয় ফুলের বাগান।
ফুল স্লিপিং হবে। হ্যাঁ আচ্ছা তাই, রাইট।
জি ভাইয়া
ওনাগুলো দেখলে ভাই প্রেমে পড়তে বাধ্য ভাই।
ভাই দেখছেন কি কালার এবং ওড়না, ওড়নার সাইজ কিন্তু একদম পাঁচ হাত, আড়াই হাত বহরের পাঁচ হাত।
আচ্ছা,
শুধু কাস্টমারের স্বার্থে ভাই আমরা কয়েকটা স্যাম্পল দিলাম, আপনাকে ধারণা দেওয়ার চেষ্টা করলাম।
একটু ধারণা দেওয়ার চেষ্টা করতেছে।
সম্পূর্ণ ভিডিও তো করতে পারবো না আমরা সবগুলা, জাস্ট আপনারা ভিডিও কলে আমার সাথে কথা বলবেন, আমি দেখাই দেবো আপনাদেরকে।
হুম, এই যে দেখেন, হ্যাঁ অস্থির কিন্তু প্রত্যেকটা কালারই।
হ্যাঁ প্রত্যেকটা কালার দেখার মতন।
হ্যাঁ হ্যাঁ অনেক চমৎকার কিন্তু।
এই দেখেন,
যদি একটু দেখাই ক্যামেরাটা ঘুরিয়ে আপনাদেরকে, এত পরিমাণ কালেকশন ভাইদের এখানে আছে, যারা সরাসরি মাদার সেলারের কাছ থেকে থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারা চাইলে কিন্তু ভিজিট করতেন এই টপ স্টাইল এই শপটিকে। এটা কি বাইর করছেন সেটা বলেন আগে, মানে পুরা একেবারে আগুন ভাই, এত চমৎকার এই থ্রি পিসের কালেকশনটা দর্শক জন কাছ থেকে আপনি দেখবেন আপনার চোখ কিন্তু কপালে উঠে যাবে।
এই তো আগুন ভাই, আগুন আগুন
হ্যাঁ পুরাই।
আগুন ভাই, আগুন। এগুলা ভাই মধু, মধু, মধু ভাই।
আচ্ছা আচ্ছা মধু।
পায়জামার কাপড়টা একদম আড়াই গজ ভাইয়া,
আর এটা হচ্ছে ওনাটা পাঁচ হাতে।
পাঁচ হাত না। আমরা কাস্টমারকে ঠকানোর উদ্দেশ্য নাই। আর দ্বিতীয় কথা হচ্ছে অনেক কাস্টমার ফোন দিয়ে বলে যে হুজুর প্রতারিত হয় অনেক জায়গা থেকে, কিন্তু আমাদের এখানে অগ্রিম একটা টাকাও দেওয়া লাগবে না, আপনি হাতে পাওয়ার পরে টাকা দিবে, cash on delivery.
হ্যাঁ হ্যাঁ, Cash on ডেলিভারিতে।
মাল দেখে আপনি টাকা নেবেন। আপনি যে মালটা বিক্রি না করতে পারলেন এই মালটাও ফেরত নিয়ে যেতে পারবেন চেঞ্জ করে।
আচ্ছা আচ্ছা, দেখেন বলতে দেখাচ্ছি
ওড়নাটা দেখেন ভাই, ওড়না সেম পাঁচ হাত। এগুলো জাস্ট স্যাম্পল দেখাচ্ছি, আর এখানে অনেক কালেকশন আছে ভাই, হিউজ কালেকশন আলহামদুলিল্লাহ।
অনেক কিন্তু হিউজ কালেকশন, পেরিতে পেরিতে ভান্ডেলে ভান্ডেলে থাকবে কিন্তু। হ্যাঁ ওকে, আচ্ছা এটা পাচ্ছি আরো একটা কি বেগুনি কালার বলা চলে নাকি?
জি হ্যাঁ ভাই, বেগুনি কালারের মধ্যে।
আচ্ছা চমৎকার কিন্তু।
জি ভাই চমৎকার, বি ক্যাটাগরির মধ্যে খুব দারুণ কালেকশন গুলো ভাই,
হ্যাঁ, এবং বি এবং এ কিন্তু বোঝার উপায় না, তাই না?
বোঝার কোনো উপায় নাই ভাই, আমরা যদি কাস্টমারকে না বলি কাস্টমার বুঝতে পারবে না। এই যে দোপাট্টা,
বুঝতে পারছেন, বুকা পাঁচ হাতে নামাজি দোপাট্টা।
জি ভাইয়া, ওটা তো লং করা যাবে না, আমি কালামকারী দেখাচ্ছি কয়েকটা সিম্পল।
আচ্ছা একটু যদি কাছ থেকে আপনাদেরকে কালার গুলো দেখিয়ে দিই দর্শক।
হ্যাঁ কালার গুলা কিন্তু সবগুলা কালার দেখার মতো।
হ্যাঁ দেখেন ভাই, এগুলা কি আপনি মানে ইচ্ছা করে আনছেন নাকি সত্য দামানি করে আনছেন বলুন তো?
আরে ভাই আমাদের এখানে একটা দুইটা না, পেডি আছে আলহামদুলিল্লাহ, পেডি পেডি যারা নেবে তাদের জন্য আমরা দিয়ে রাখছি এগুলা, শুধু কাস্টমারের স্বার্থে ভাই।
দেখেন অনেক কালেকশন। ওকে
আমরা তো চাই কাস্টমার খুশি হোক ভাই, আর মালটা বিক্রি করবে রং কোচ গ্যারান্টি দিয়ে ভাইয়া।
তাই না?
জি এটা হচ্ছে কালামকারীর মধ্যে ভাইয়া, দেখছেন,
আচ্ছা ব্ল্যাক কালারের মধ্যে অসাধারণ একটা কালেকশন দেখতে পাচ্ছেন দর্শক। হ্যাঁ রাইট, অস্থির, পুরাই অস্থির।
মানে দেখার মতো কালার ভাইয়া, দেখছেন অস্থির।
প্রিন্টটা কিন্তু চমৎকার।
হ্যাঁ, রং কোষ গ্যারান্টি ভাইয়া।
আচ্ছা, রং তো উঠবে না? না হান্ড্রেড পার্সেন্ট।
এখানে একটা কথা, এখানে প্যান্টের কাপড়টা থাকবে দুই গিরা কম, অর্থাৎ দুই গজ ছয় গিরা থাকবে এটার মধ্যে, একটু হ্যাঁ একটু কম থাকবে, পাক্কা পাঁচ হাত।
একটু কম থাকবে, আড়াই গাছ পাক্কা পাঁচ হাত থাকবে এটা।
এই যে দেখেন কালামকারীর মধ্যে ভাইয়া কালার গুলা, কালেকশন গুলা একদম সব।
ওয়াও ভাই, আজকের কালেকশন বিশ্বাস করেন ভাই, মানে প্রেমে পড়ে গেছে এক কথায়
জি ভাইয়া, এগুলা মানে সবগুলা ভাইরাল ড্রেস ভাইয়া, যেহেতু আপনার ভিডিও দেখে আসবে ফোন দিয়ে নিতে পারবে।
ইনশাআল্লাহ। ওকে, এই যে দেখেন, হ্যাঁ চমৎকার, প্রত্যেকটা কালারই এত সুন্দর।
এইটা দেখেন ভাইয়া, এটা চারটা কালার ভাইয়া।
এবার চারটা, আচ্ছা প্রতিটা ডিজাইনের কি চারটা করে কালার থাকবে?
হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনের চারটা কালার থাকবে।